1580 খ্রিস্টাব্দে বাংলায় বিদ্রোহ হয়। মোগল সম্রাট আকবরের শাসনামলে যখন এই বিদ্রোহ তুঙ্গে ওঠে, ঠিক তখনই সম্রাট আকবর একটি সেনাবাহিনীর সেনাদল পাঠায় বাংলা শাসন করার জন্য। সম্রাট আকবর প্রথমে টোডরমলকে পাঠান এই বিদ্রোহ দমন করার জন্য, কিন্তু টোডরমল এই বিদ্রোহ দমন করার তেমন কোনো ভালো সুস্পষ্ট ফলাফল আনতে পারেননি। পরবর্তীতে সম্রাট আকবর মির্জা আজিম খাঁকে বিদ্রোহ দমন করার জন্য দায়িত্ব দিয়ে বাংলায় পাঠান। 1582 খ্রিস্টাব্দে আজিম খাঁ বিপুল সংখ্যক সেনাদল নিয়ে বাংলায় আগমন করেন। সেনাপতিদের বীরত্ব এবং যুদ্ধকৌশলে বিদ্রোহ দমন করা সম্ভব হয়। এই যুদ্ধে ভবেশ্বর রায় অন্যতম সেনানায়ক হিসেবে বিশেষ কৃতিত্ব অর্জন করেন। তার এই কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ সম্রাট আকবর সৈয়দপুর, আহমদপুর, মোড়াগাছা এবং মল্লিকপুর এই চারটি পরগনার জায়গির হিসেবে লাভ করেন। ভবেশ্বর রায় এই চারটি পরগনা পরিচালনা করার জন্য যশোরের চাচড়া ইউনিয়নে চাচড়া নামক স্থানে তার জমিদারি প্রতিষ্ঠা করেন। তার জমিদারি প্রতিষ্ঠার মাত্র 5 বছর পর তিনি মারা যান, অর্থাৎ তিনি 1588 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। তারপর থেকেই এই জমিদারি তার পরবর্তী বংশধররা পরিচালনা করে আসছিল। বর্তমানে এই ভবনটি বা তার জমিদারিটি একেবারে নিঃশেষ হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে তার জমিদারি, কিন্তু রয়ে গেছে তার জমিদারির প্রতীক, রয়ে গেছে তার সেই জমিদারির বাসভবন, রয়ে গেছে তার ইতিহাস। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব ভবেশ্বর রায়ের সেই জমিদারির প্রতিষ্ঠার পর যে ভবনটি এখনও ভগ্নদশা অবস্থায় আছে তার বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে সেই ভবেশ্বর রায়ের জমিদারির বাসভবন। বন্ধুরা, এখন যে ভবনটি আপনাদের সামনে তুলে ধরলাম এটা হচ্ছে ভবেশ্বর রায়ের বাসভবন, অর্থাৎ এখান থেকেই তার জমিদারি প্রতিষ্ঠা অথবা জমিদারি পরিচালনা করতেন। কিন্তু ভবেশ্বর রায় কিন্তু এখানকার অধিপতি বা এখানকার স্থানীয় কোনো লোকজন ছিলেন না, তিনি ছিলেন হুগলি জেলার একজন বাসিন্দা। তার জমিদারি পরিচালনা করার জন্য, অর্থাৎ চারটি পরগনা পরিচালনা করার জন্য ভবেশ্বর রায় এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন, অর্থাৎ স্থায়ীভাবে এখানে বসবাস শুরু করেন এবং এখানেই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জমিদারি প্রতিষ্ঠার মাত্র 5 বছরের মধ্যেই ভবেশ্বর রায়ের মৃত্যু হয়। মৃত্যুর পরপরই তার পরবর্তী বংশধরেরা এই জমিদারিটি পরিচালনা করেন। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে এই জমিদারি বাড়িটি একেবারে পরিত্যক্ত হয়ে যায়। বাড়িটি এতটাই সুনিপুণভাবে তৈরি করা হয়েছিল, তার আকার আকৃতি আলপনা দেখে কিছুটা অনুভব করা যায়। তবে সেই আগের যে সৌন্দর্য, যে জৌলুস, সেটি এখন আর নেই। বন্ধুরা, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি এবং দোতলায় ওঠার তেমন কোনো স্কোপ নেই, কারণ হচ্ছে এর দোতলার ছাদগুলি একেবারে ভেঙে শেষ হয়ে গেছে। এখানে ওঠার মতো তেমন কোনো পরিবেশ এখন আর নেই। অতএব আপনারা যারা এই জমিদার বাড়ি দেখতে আসবেন অথবা ভ্রমণ করতে আসবেন, তারা কিন্তু এই জমিদার বাড়ির ছাদে ওঠার তেমন কোনো চেষ্টা করবেন না। দর্শক, আমরা এখন প্রবেশ করছি সেই ভবেশ্বর রায়ের তৈরি করা সেই বাড়িতে, যেই ভবেশ্বর রায় এখান থেকেই এই চারটি পরগনার জমিদারি পরিচালনা করতেন। একেবারে ভেঙে শেষ হয়ে যাওয়ার অবস্থা, এখন আর এর ধ্বংসাবশেষ ছাড়া দেখার মতো আর কিছুই নেই। তবে ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এখানে আসলে দর্শনার্থীদের আসা তেমন একটা নিরাপদ মনে হচ্ছে না। এই জায়গাটা এতটাই ভঙ্গুর অবস্থায় আছে, বিভিন্ন জায়গা থেকে দেয়ালগুলি খসে পড়েছে। এর যে উপরের যে ভবনটা, যেই ছাদটা, ছাদ একদম ভেঙে শেষ হয়ে গেছে। এখন আর এখানে দেখার মতো কিছুই নেই, নেই ভবেশ্বরের সেই জমিদারি, একেবারে ভেঙে ক্ষয়ে পড়ে গেছে একদম। বিভিন্ন সময় এখান থেকে ধস নামে, বিভিন্ন রকম ছাদ ভেঙে পড়ে। জায়গাটা একেবারে অনিরাপদ, দেখার মতো এখন আর তেমন কিছুই নেই। আমরা যারা ভ্রমণ পিপাসু, ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করে থাকি, তাদেরও এই জায়গাতে আসা খুব একটা নিরাপদ আমার কাছে মনে হচ্ছে না। তবে বাংলার ইতিহাসের এমন একটি বাড়ি এখনও যে টিকে আছে, সেটাই অনেক সৌভাগ্য। কাঠগুলি পচে একদম নষ্ট হয়ে গেছে, বিল্ডিংটা টিকে আছে শুধু কিছু স্লিপারের কারণে।
বন্ধুরা, আমরা একেবারে আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। চাচরা জমিদার বাড়ি থেকে Unlimited Info টিভির পক্ষ থেকে আমি আনোয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে, ভিন্ন কোনো জমিদার বাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।